আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ফ্রোজেন পদ্ধতি এবং ডেলিভারি দেওয়ার পদ্ধতি সহ মজাদার ডাল পুরির সব থেকে সহজ রেসিপি। আশা করি আজকের এই ভিডিওটিও ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বলে দুই কাপের থেকে একটু কম হবে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু আমি দশটা ডালপুরি তৈরি করব, অর্ডারের ছিল এটা এক কাপড়, তাই আমি ময়দা দিয়ে করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সেই সাথে আন্দাজ করে দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আপনারা এখানে এক কাপের জন্য দুই চামচ এবং দুই কাপের জন্য চার চামচ তেল ব্যবহার করবেন। এভাবে করে প্রথম অবস্থায় যদি হিসাব করে নেন তাহলে আর অসুবিধা হবে না। যেহেতু আমার তৈরি করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে তাই আন্দাজ করে দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালোভাবে ময়াম করে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে কিন্তু একটা do ready করে নিচ্ছি। আর পানিটা কিন্তু নর্মাল পানি, স্বাভাবিক তাপমাত্রার। অল্প অল্প করে অ্যাড করে ডোটা রেডি করবেন। খেয়াল রাখতে হবে একসাথে যেন অনেকটা বেশি পরিমাণ পানি না পড়ে যায়, তাহলে কিন্তু ডোটা অনেকটা বেশি নরম হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আমি খুব সুন্দরভাবে এই যে রেডি করে নিয়েছি। আর ডোটা কিন্তু অনেকটা বেশি শক্ত করে বা অনেকটা বেশি নরম করে মাখিনি, মিডিয়াম করে মেখে এবার হচ্ছে আমি উপরে কিছুটা পরিমাণ তেল দেব, মানে এক চামচের মতো তেল দিয়ে চারপাশে একেবারে সুন্দরভাবে কভার করে ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দেব। আর এখানে আমার কতটুকু পানি লেগেছে, এই যে ওয়ান ফোর্থ কাপের মতো পানি লেগেছে। এপাশে আমি ডালের পুরটা রেডি করব, সেজন্য চুলোতে আমি হাফ কাপ ডাল ধুয়ে একটু লবণ দিয়ে এই যে বসিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এই ডালটাকে সেদ্ধ করে নেব। আর উপর থেকে আমি এই যে ফেনা ফেনা এটাকে কিন্তু ফেলে দিচ্ছি। এখন এই যে একটা ঘুটনি দিয়ে কিন্তু এই অবস্থাতে একটু ভেঙে দিচ্ছি, যাতে করে ডালগুলো সবগুলো একে আস্ত আস্ত না থাকে, একটু ভেঙে ভেঙে যায়। তাই এই যে কিছুটা পরিমাণ পানি থাকা অবস্থায় আমি ভেঙে দিলাম। এবার হচ্ছে পানিটাকে আস্তে আস্তে আমি শুকিয়ে নেব, একেবারে শুকিয়ে নেব যাতে কোনো প্রকার পানি না থাকে।
এভাবে করে ডালপুরিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমি অর্ডারের জন্য সবসময় এভাবে করেই ডালপুরি তৈরি করি, আর এটা খেতে ভীষণ ভীষণ মজার হয়। আর অনেকটা পরিমাণ কিন্তু মশলাপাতি এরকম কিছুই লাগে না, একেবারে সিম্পলভাবেই রেডি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পানিটাকে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলোতে একটা প্যান বসিয়ে আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি আর চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এবার হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। যে আপুর অর্ডারটা ছিল ওই আপুর হচ্ছে বিশ পিস রোল ছিল, চিকেন সমোসা ছিল বিশ পিস আর দশ পিস ছিল ডাল পুরি। তো আপুর রিকোয়েস্ট ছিল যে আপু আমার ডালপুরির ভিতরে কাঁচামরিচটা ব্যবহার করবেন না, শুকনা মরিচ যেটা ভেজে গুঁড়ো করে ওটা ব্যবহার করবেন। তো আমি অফিস কিনে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার হচ্ছে কিন্তু এর ভিতরে আমি সেই মরিচটাই ব্যবহার করব, এখানে কাঁচা মরিচ ব্যবহার করব না। তার কাছে শুকনো মরিচটাই বেশি ভালো লাগে, তাই আমি ঠিক তার মতো করেই তৈরি করার চেষ্টা করছি। এই যে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর এভাবে করে ভেজে নিলে মানে ব্রেস্তা টাইপের করে তাহলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আপনারা এভাবে তৈরি করে বাসায় খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ খুব খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অলরেডি খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম ব্রেস্তা ব্রেস্তা টাইপের, দেখতেই পাচ্ছেন। আসলে পেঁয়াজ বেরেস্তার কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি। এই যে এখন কিন্তু আমি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে শুকনো করে নেব এই ডালটা। আর একটু ভেজা ভেজা থাকলে পরে ঠান্ডা হওয়ার পর কিন্তু একেবারে ড্রাই হয়ে যায়। এখন এই যে সেই শুকনো মরিচ গুঁড়ো করা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর আমি তো ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেজন্য এখানে লবণ ব্যবহার করছি না, আমি চাট মশলা ব্যবহার করব। তাই চাট মশলার ভিতরে কিন্তু লবণ থাকে, তো পরে চেক করে আমি লবণটা বুঝে শুনে দিয়ে নেব। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, আর সেই সাথে এখানে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে নামিয়ে নেব। একেবারে সিম্পল। দেখেন এখানে আমি অনেক কিছু কিন্তু ব্যবহার করিনি। ওই আপুর ধনিয়া পাতার মানে ঘ্রাণটা বেশি একটা ভালো লাগে না, পছন্দ করে না অত বেশি, সে না পছন্দ করে না বিদায় আমি স্কিপ করে গিয়েছি। আপনারা এখানে চাইলে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। এবার নামিয়ে নিচ্ছি, পুরটা কিন্তু একেবারে রেডি। এপাশে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেই ডোটা কিন্তু দেখ দিচ্ছি কতটা পরিমাণ সফট হয়েছে। ডোটা কিন্তু আমি অনেকটা সময় ধরে রেস্টে রাখিনি, আপনার আধা ঘন্টার মতো হবে। এই যে খুব ভালোভাবে একটু মথে নিয়েছি এক থেকে দেড় মিনিটের মতো।
তারপর এখন এখান থেকে আমি লেচি বের করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করি। যদি কেউ ফ্রোজেন কোনো আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর আমি একটা বিজনেস পেজ ক্রিয়েট করেছি, এই যে উপরে কিন্তু আমি এটার স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, fresh and warm food by Swarna's kitchen. এখানে নক দিলেও কিন্তু আপনারা এ টু জেড জানতে পারবেন বা এখান থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করা যায়। এই যে আমি কিন্তু ছোট ছোট গোল গোল করে শেপ দিয়ে নিয়েছিলাম লেচিগুলোকে। এবার হচ্ছে আমি পুরিগুলো তৈরি করে নেব। এই যে ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি, আর যেখানটায় রুটি বেলে নেব সেখানে কিন্তু নিচে একটু তেল লাগিয়ে দিয়েছি, ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এভাবে করে একটা রুটির মতো বেলে নিয়েছি। এখন যেখানে আমি পুরটা দেব সেখানে আমি ছোট্ট একটা রুটির মতো করে এই যে আটার ডোটা এখানে আবার লাগিয়ে তারপর এর মাঝে আমি পুরটা দেব। কারণ যখন আমরা পুরিটা একটু বেলে নেই তখন কিন্তু মাঝে মাঝে ফুটা ফুটা হয়ে যায়, তাই সেটা যাতে না হয় সেজন্য একটুখানি মাঝখানে আটা লাগিয়ে তারপর হচ্ছে পুরটা দিয়ে ঠিক এভাবে করে সিল করে নেব। মুখটা দেখতেই পাচ্ছেন, ভালোভাবে একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। অনেক সময় কিন্তু ফুটা ফাটা হয়ে যায় যখন আমরা বেলে নেই, তাই এই কাজটা যদি আপনারা করে নেন, আজকে আমি এই ভালো একটা পরামর্শ দেখিয়ে দিয়েছি আপনাদের, কখনোই কিন্তু একদম ফেটে ফুটে যাবে না, খুব সুন্দরভাবেই কিন্তু পুরিগুলোকে বেলে নিতে পারবেন। এই যে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটা করে নিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এই যে পুরিগুলোকে আমি বেলে নিচ্ছি। তারপর কিন্তু আলাদা আলাদা ট্রেতে আমি ছড়িয়ে রাখবো। ঠিক এভাবে করে আমি সব পুরিগুলোকে বেলে নেব। অনেক আপুদের কমন একটা কোশ্চেন ছিল যে আপু আপনি যে জিনিসগুলো সেল করেন তার প্রাইসটা কেমন? তো প্রতিদিন আমি একটা একটা করে যদি ভিডিও ছাড়ি তো ওই ভিডিওতে বলে দেব। তো আজকে যেহেতু পুরীর ভিডিওটা আমি শেয়ার করছি তাই দামটাও বলে দিচ্ছি। দশ পিস পুরি একশো আশি টাকা। এবার আপনারা একটার দাম বের করে নেবেন। এই যে এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, পুরিগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়ে দেব আর এভাবে করেই কিন্তু অর্ডারের জন্য পাঠিয়ে দেব। একেবারে রেডি করে নিচ্ছি। বক্সের ভিতরে প্রথম একটা পলিশিট দিয়ে দিয়েছি, এর উপর আমি আর একটা পলিশিট দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে একটার উপর একটা করে পলিশিট দিয়ে দেব। অনেকের দেখি এগুলো আবার একটু ছেঁকে তারপর ঠান্ডা করে এভাবে শিট দিয়ে ডেলিভারি করে। আমি একেবারেই ফ্রোজেন হতে দিয়ে দেব। তারপর এই বক্সটাই আমি হচ্ছে পাঠিয়ে দেব। তাই এভাবে করে দিলে আমার কাছে মনে হয় ঝামেলা একটু কম হয় আর খুব সুন্দরভাবেই এভাবে করে ডেলিভারিটা করা যায়। দেখতেই পাচ্ছেন একটার উপর একটা করে এই যে আমি বক্সের ঢাকনাটা লাগিয়ে এবার হচ্ছে ডিপ ফ্রিজে তুলে রাখবো। এখানে দশ পিস একটা বক্সে দিয়ে দিয়েছি। আজকের ভিডিও বন্ধুরা কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।